ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও পহেলা বৈশাখ উদযাপিত। বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও পহেলা বৈশাখ উদযাপন করা হয়। এ উপলক্ষে বিদ্যালয়ের আনন্দ শোভাযাত্রা শেষে পহেলা বৈশাখ শিরোনামে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাংলা নববর্ষের এই দিনটিকে বরণ করে নেওয়ার জন্য বিদ্যালয়ের শিক্ষার্থীরা এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। শিক্ষার্থীরা নিজ উদ্যোগে ইলিশ ও পান্তার আয়োজন করেন এবং বাসা থেকে বাহারি রকমের ভর্তার আইটেম করে নিয়ে আসেন। শিক্ষার্থীদের ব্যতিক্রমী এই উদ্যোগকে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও শিক্ষা অনুরাগী জনাব মোহাম্মদ আশিকুর রহমান সাধুবাদ জানান। তিনি বলেন, বিদ্যালয়ের এই প্রথম শিক্ষার্থীরা বর্ষবরণের জন্য ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করায় আমি আনন্দিত এবং তাদের স্বাগত জানাই। সেই সাথে বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন করতে ও ভালো ফলাফল অর্জন করতে বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে শিক্ষকের এমন সুসম্পর্ক গড়ে তোলা প্রয়োজন বলে আমি মনে করি। ভবিষ্যতে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে আরও বড় পরিসরে আয়োজন করার আশ্বাস দেন। শিক্ষার্থীদের এমন ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্যার এবং সহকারী প্রধান শিক্ষক জনাব মমতাজ বেগম। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মোস্তফা কামাল এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মোমেন মিয়া। বিদ্যালয়ের এমন ব্যতিক্রমী আয়োজন করতে পেরে শিক্ষার্থীরাও খুবই আনন্দিত। আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিলেন বিদ্যালয়ের অফিস সহায়ক মোহাম্মদ ইয়াসিন আরাফাত। শিক্ষার্থীদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির বলেন,
এই প্রথমবারের মতো ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে। বিশেষ করে দশম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে পান্তাভাত, ইলিশ মাছ, ডালের বড়া এবং লাল ভর্তা দিয়ে প্রথমবারের মতো আমরা এই সবার সাথে আনন্দ শেয়ার করছি। এটা একটা বিরল ঘটনা। আমি মানে আশা রাখছি ভবিষ্যতে আরো সুন্দর করে বাইরে প্যানেল করে সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে একসাথে করতে পারলে এবং ম্যানেজিং কমিটিকে নিয়ে করতে পারলে আরো সুন্দর হতো। তো এই প্রত্যাশা রেখে ভবিষ্যতে আরো সুন্দর করার প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শিক্ষার্থীদের এমন আয়োজনে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মোস্তফা কামাল বলেন,
খুবই আনন্দিত লাগতেছে। আমরা সবাই ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে পান্তা ভাত এবং ইলিশ মাছ সহ মরিচ টরিচ দিয়ে আমরা খাইতেছি, আমাদের হেডমাস্টার সহ এবং ম্যাডামরা সহ খুবই আনন্দিত লাগতেছে। তো আমাদের এই উদ্যোগটা আমরা এবারে প্রথমবারের মতন আমাদের এই আদর্শ উচ্চ বিদ্যালয়ে নেওয়া হয়েছে এবং আমি আশা করব প্রতি বছরই যেন এই উদ্যোগটা এরকম এর থেকে আরেকটু ভালো করে যেন সামনে নেওয়া হয়। ধন্যবাদ সকলকে।
বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী মারিয়া আক্তার জানান,
আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এ আমাদের স্কুল ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই প্রথম নববর্ষ আমরা কিছু ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান করেছি। আমরা দশম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই আয়োজনটা করতে পেরে অনেক নিজেদের গর্ব করছি। স্যার অনেক স্যারেরা অনেক খুশি হয়েছে, আমাদেরকে অনেক প্রশংসা করেছে, তাই আমরা গর্ববোধ করছি অনেক। পরবর্তীতে যাতে আমার ছোট ভাই বোনেরা যাতে আরো বড় করে অনুষ্ঠানটা করে সে।
অত্র প্রতিষ্ঠানের আরেক শিক্ষার্থী তুহিন রানা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে এবং আয়োজন করতে পেরে তার মতামত জানায়।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। আমাদের ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে স্যারদের এবং আমার সহপাঠীদের উদ্যোগে উদ্যোগে আমরা এই পান্তা পান্তা ইলিশের আয়োজন করেছি। আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমরা প্রতি বছরই এরকম অনুষ্ঠান করতে চাই। আসসালামু আলাইকুম।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার বলেন,
অভিনন্দন জানাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে, কারণ তাদের উদ্যোগে প্রথম আমাদের ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে এক উপলক্ষে আমাদের স্কুলে পান্তাভাত এবং ইলিশ মাছের আয়োজন হয়েছে এবং সেটা দেখে আমরা অভিভূত এবং আমরা অনেক আনন্দিত। এবং আমি আমার পক্ষ থেকে এদেরকে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তীতে আশা করব তারা আমাদের স্কুলে যাতে এই ধরনের অনুষ্ঠান চলমান থাকে।
অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক কোহিনুর আক্তার শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন,
আমাদের ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই প্রথম বাংলা নববর্ষকে এত সুন্দরভাবে ছেলে মেয়েরা উদযাপন করছে। আর এটাই তাদের প্রথম, আমাদের এই স্কুলের প্রথম পয়লা বৈশাখ উদযাপন, এবং সামনে যেন আমরা এর থেকে আরো ভালোভাবে করতে পারি সকল শিক্ষার্থীদের নিয়ে নিয়ে সে প্রত্যাশাই।
শিক্ষার্থীদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন,
আমি সর্বপ্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান স্যার এবং কমিটির সদস্যবৃন্দ, যাদের অনুমতিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক মমতাজ বেগম ওনাদের সহযোগ সুপরামর্শে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অনুষ্ঠান আয়োজন করতে পেরেছে। শিক্ষার্থীরা সারাদিন ব্যাপী অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে শিক্ষকদের সহযোগিতায় এবং বিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তাদের সহযোগিতায় শিক্ষার্থীরা এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছে। বাংলা নববর্ষকে কিভাবে তারা লালন করে সেটা তাদের কার্যক্রমে প্রকাশ করে দিয়েছে যে বাংলা নববর্ষ ঐতিহ্যটাকে হারিয়ে দিতে দেওয়া যাবে না, এটাকে লালন করতে হবে। শিক্ষার্থীরা সেই স্বপ্নকে লালন করেই সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। শিক্ষকদেরকে খুব যথাযথভাবে মূল্যায়ন করেছে শিক্ষার্থীরা। আশা করি ভবিষ্যতে এই শিক্ষার্থীদের হাত ধরেই পরবর্তী প্রজন্মের শিক্ষার্থীরা আছে এই ধারাটাকে অব্যাহত রাখবে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্কুলে আমার বড় আপুরা বাংলা নববর্ষের জন্য আয়োজন করেছে। আমাদের কাছে অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে আমরা ইলিশ পান্তা ভাত খাচ্ছি। বাঙালি মাছে ভাতেই আসক্ত। বাঙালির প্রধান খাদ্যই হচ্ছে মাছ ভাত। তো আমরা বড় আপুদের সাথে অনেক আনন্দ করে মজা করে ভাত খাচ্ছি।
ব্যতিক্রমী আয়োজনের সার্বিক সহযোগিতায় থাকা ইয়াসিন আরাফাত তার মতামত ব্যক্ত করে বলেন,
আর এই বাংলার শুভ নববর্ষ উপলক্ষে সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের অনুমতি কর্তৃপক্ষের অনুমতিক্রমে আমাদের স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থীদের আগ্রহে আজকের এই পান্তা ইলিশের আয়োজন, এবং আমরা সার্থক যে আমাদের শিক্ষক, কর্মচারী এবং স্টুডেন্ট যারা অ্যাটেন্ড করেছে সবাই আজকের এই অনুষ্ঠানে সন্তুষ্ট।
শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আফজালুর রহমান স্যার বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ নববর্ষ। আসলে এই স্কুল প্রতিষ্ঠার পর থেকে আজকে আমরা প্রথম এই বৈশাখী পালন করলাম, যাদের অক্লান্ত পরিশ্রম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আয়োজন করেছেন আমাদের শিক্ষকদের উৎসাহ নিয়ে। আমি তাদেরকে অক্লান্ত পরিশ্রমের জন্য ধন্যবাদ জানাই। আমরা সামনের জন্য আবার এভাবে এই নববর্ষ আয়োজন করতে পারি। আর আমি তাদের জন্য, আমি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই যে অক্লান্ত পরিশ্রম করেছে তাদের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সাথে সাথে এই সর্বদা আদর্শ উচ্চ বিদ্যালয়ের জন্য এই ধারাটা অব্যাহত থাকে আমি সকলকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটা করেছে। আর ইয়াসিন, যার কথা না বললে হয়, সকালবেলা থেকে দেখেছি যে ছুটাছুটি করে রান্না বান্না, এরপরে ইলিশ মাছ ভাজা, ভাত রান্না করে আনা, অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। দেখেছি আমি দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে সেই সকাল ভোরবেলা আসে থেকে ভাত রান্না করা, যা যা বাইরে থেকে বিভিন্ন ভর্তা যেটা বলে আমি নিয়ে আসছে তারা আমাদের খাওয়ার জন্য। আমি এই খেয়ে অনেক আনন্দ অনুভব করেছি। ধন্যবাদ সকলকে।
শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে সিনিয়র শিক্ষক মোহাম্মদ সূর্য মিয়া বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখী উপলক্ষে আমাদের স্কুলে দশম শ্রেণীর শিক্ষার্থীর পক্ষ থেকে যে পান্তা ভাতের আয়োজন করা হয়েছে, আমাদের সকল শিক্ষক খেয়ে আমরা খুব সন্তুষ্ট এবং তাদের যে কাজগুলো করছে তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে যাতে আমাদের স্কুলে পয়লা বৈশাখ উপলক্ষে হ্যাঁ অব্যাহত থাকে সে আশীর্বাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই কয়টা দাও, এই আসি সময় করে দাও। বেশি না, কয়টা
আসসালামু আলাইকুম।
এই প্রথম আমাদের স্কুলে পান্তা ভাতের আয়োজন করা হয়েছে, ইলিশ পান্তা ভাত ভর্তা প্রায় দশ।
শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক পারভিন আক্তার ওনার বক্তব্যে বলেন,
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির উদ্যোগ, শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগ এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে আজকের এই সুন্দর আয়োজন, এই সুন্দর আয়োজনের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার নববর্ষ উপলক্ষে সবার জীবনে বয়স হোক অনাবিল সুখ, শান্তি এবং ভালোবাসা।
নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে Titas online twenty four T V.